ছোটোখাটো কাজ করেন তাদের জন্য খুবই উপকারী। প্রথমেই এটি এটিতে আমরা সুতা পরিবর্তন করার অপশানটা কিন্তু আমরা দেখাচ্ছি যে এখানে আপনি চাইলে বিভিন্ন রঙের সুতা, যে রঙটা আপনার কাজে লাগবে, যে রঙের কাপড়ে আপনি সেলাই করতে চান, তো সেটি এখানে প্রতিস্থাপিত করবেন এবং পরবর্তীতে এখানে প্রেস করলে কিন্তু লেগে যাবে। এবং সুন্দরভাবে এই যে এই সুতাটি এখানে লাগানোর পরে এই আপনি ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেভাবেই যে অপশানগুলো আছে এই অপশানগুলোর ভিতর দিয়ে আপনাকে সুতা নিতে হবে। এখানে একটা জিনিস মনে রাখা দরকার, যদি এই জায়গাগুলোতে কেউ সুতা নিতে ভুল করে সেক্ষেত্রে কিন্তু সেলাইটা সঠিকভাবে হয় না। এজন্য কিন্তু অনেকে অভিযোগ করেন আমি মেশিন কিনেছি কিন্তু কাজ করে না। আসলে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি এভাবেই কিন্তু আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত সুতাগুলো এই অপশানগুলোর মধ্য দিয়ে কিন্তু আপনাকে নিতে হবে। আমরা কিন্তু ভিডিওতে খুব স্পষ্টভাবে এটি দেখানোর চেষ্টা করেছি। এবং <clears throat> যখন সুতাটি নেওয়া হয়ে যাবে, আপনারা ভিডিওতে দেখছেন যে সুতা পরানোটা কিন্তু খুব একটা কঠিন কাজ। অনেক সময় যারা একটু বয়স্ক মানুষ তাদের জন্য চোখের সমস্যা হয়, সে কারণে আমরা কিন্তু এর সাথে একটি সুন্দর একটি অ্যাক্সেসরিজ দিয়েছি যেটা দিয়ে এর মধ্যে সূচের মধ্যে ওটি ঢুকিয়ে দিবেন এবং পরবর্তীতে ওটার মধ্যে সুতা টান দিলে কিন্তু অটোমেটিক লেগে যাবে। আপনি চাইলে যাদের চোখ ভালো আছে তারা কিন্তু এই সূচের মধ্য দিয়ে যেভাবে আপনার নর্মাল মেশিনে সুতা ভরেন ঠিক ওভাবেই কিন্তু আপনারা চাইলেও এখানে সুতাগুলো ভরতে পারবেন। তো আমরা কিন্তু এখানে দুটো অপশানই আপনাদের জন্য কাজ করতে পারবেন, হাত দিয়েও ভরতে পারবেন বা অ্যাক্সেসরিজটা দিয়েও কিন্তু খুব সহজেই এখানে সুতা ভরে আপনি কাজ করতে পারবেন। এখন সুতা ভরার শেষে আপনাকে পরবর্তী যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, প্রথম উপরের সুতা তো আমরা দিলাম, এই উপরের সুতাটি দেওয়ার পরে নিচে যে সুতাটি লাগবে, আপনারা সবাই যারা সেলাইয়ের কাজের সাথে যুক্ত জানেন উপর এবং নিচে দুটি সুতা লাগে, তো উপরের অপশানটা এখানে, নিচের অপশানটা কিন্তু এভাবে দেওয়া আছে। এখন যেটি যেটি দেখছেন এটি আমরা যত বেশি টাইট দিব তত সেলাইটা চিকন হবে এবং যত লুজ দিব তত এই সেলাইটা মানে বড় হবে। তো ওটি আপনার পছন্দ মতো আপনি করে নেবেন এবং পরবর্তীতে যখন সুতাটি আপনার মেশিনের মধ্যে দুটো সুতোই যখন চালু হয়ে যাবে, আপনি ভিডিও যেভাবে দেখানো আছে এভাবে জাস্ট আপনি নর্মাল মেশিনে ঠিক এভাবেই কিন্তু করে, আপনারা কিন্তু একবার প্রেস করলে বা একটু বাটন ঘুরাইলে বা একটা মেশিনটা একবার ঘুরাইলে কিন্তু সুতাটা উপরে চলে আসবে এবং আপনি খুব স্বাভাবিকভাবেই একদম স্বাচ্ছন্দ্য মতো করে কিন্তু আপনি <clears throat> সেলাইয়ের কাজ করতে পারবেন। এখানে আপনারা দেখছেন যে আমরা কীভাবে সুচ কাজ করতে গেলে অনেক সময় এই সুচগুলো ভেঙে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পরিবর্তন করাটা কীভাবে সুচ পরিবর্তন করতে হয় সেটাও কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে প্লেন একটা অপশান আছে, একটা রাউন্ড একটা পার্ট আছে, আপনি এভাবেই মানে রাউন্ড পার্টটা সামনের দিকে, প্লেন পার্টটা পেছনের দিকে দিয়ে আপনি কিন্তু সুচটা দিবেন এবং সুতা রাখার যে অ্যাক্সেসরিজটা আছে এটি দিয়ে কিন্তু আপনি চাইলে এটি টাইট করে দিতে পারবেন যাতে সুচটি যেন খুলে না যায়। এবং সুন্দর করে টাইট করে দেওয়ার পরে কিন্তু আপনার প্রায় রেডি হয়ে গেল আপনার মেশিনটি। এখন ধরে নিন যে আপনার কোন একটি সুতা শেষ হয়ে গিয়েছে, সেই সুতাটি আপনি যখন রিফিল করতে চান তখন সুতার যে খালি যে এক্সারসাইজটা আছে এখানে দিবেন। দেওয়ার পরে আপনি সাধারণ মেশিনে যেভাবে আমরা সুতা রিফিল করি, ঠিক একইভাবে এখানে সেই কাজটিও করতে পারবেন। দেখেন আমরা একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন সুতা পরিবর্তন করবেন বা সুতা যখন রিফিল করবেন তখন সূচের মধ্যে যেন কোনো সুতো সুতা না থাকে সেটি ভালোভাবে খেয়াল করবেন। আপনারা আসলে বড় মেশিনটাকে যেভাবে যেভাবে কাজ করেন, ছোট মেশিনটা প্রায় একই রকম, আসলে শুধুমাত্র সেটি অনেক বড় আর এটি ছোট পোর্টেবল। এখন আমরা দেখাবো যে এতক্ষণ যে আমরা কাজগুলো করলাম সেটি দিয়ে আসলে সেলাইটা আসলে কিভাবে হয়। এটিই তো মূল আমাদের চাওয়া, যে এত সুন্দর একটা জিনিস আমরা কিনবো তো সেটা সেলাই কতটুকু সুন্দরভাবে হবে কি আদৌ হবে না। এখানে দুভাবে করা যায়। প্রথম আপনি হাত দিয়ে বাটন প্রেস করলে এখানে কিন্তু অটোমেটিক সেলাই হতে থাকবে। আপনারা যদি খেয়াল করেন দেখতে পাবেন এখানে অটোমেটিক সেলাই হতে থাকবে, আপনাকে অন্য কোথাও আর হাত দিতে হবে না। এবং এখানে অনেক সময় রাতে যারা কাজ করে দেখবেন যে সেলাই করার সময় অনেক সময় নজরটা আপনার স্পেসিফিক যে জায়গাটাতে দিতে হয় সেখানে কিন্তু অন্ধকার হয়ে যায় বা ই হয়ে যায় বা কালো হয়ে যায় বা চোখে অনেকে দেখতে অসুবিধা হয়। সে কারণে কিন্তু আমাদের এখানে ছোট একটা এলইডি লাইট আছে, যেটি আপনি কিন্তু লাইটটা জ্বালিয়ে একদম যেখানে সুচটা পড়বে বা যেখানে সেলাইটা হবে আপনারা সেখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এবং এটি আপনি চাইলে আমাদের যে শুরুতেই বলেছিলাম যে হ্যান্ডের একটা প্যাডেল আছে, যে প্যাডেলটি আপনি এটি আপনার মেশিনের মধ্যে পোর্টে এটা ঢুকিয়ে দেওয়ার পরে আপনি যদি এটি হাত দিয়ে প্রেস করেন বা পা দিয়ে প্রেস করেন বা যেভাবেই প্রেস করেন না কেন, এটি যখন প্রেস করবেন তখন আপনার মেশিনটি কিন্তু চলতে থাকবে। আপনি হাত দিয়ে যখন চাপ দিবেন বা পা দিয়ে চাপ দিবেন দেখবেন যে মেশিনটি এটি আপনার সুবিধা মতো যখন সেলাই লাগবে তখন চাপ দিয়ে ধরে রাখবেন, যখন সেলাই লাগবে না তখন প্যাডেলটিকে ছেড়ে দিবেন, তখন অটোমেটিক কিন্তু সেলাইটা বন্ধ হয়ে যাবে বা চালু হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই ছোট্ট মেশিন কিন্তু এর কার্যক্ষমতা কিন্তু অনেক সুন্দর। আপনারা আমরা এবার দেখানোর চেষ্টা করব যে আপনি কতটুকু আমরা সুন্দরভাবে এটি সেলাইটা হলো। এখানে সুতাটা কাটাটা একটা খুব যন্ত্রণার কাজ, সেক্ষেত্রে আমরা কিন্তু ছোট্ট একটা কাটার উপরে দেওয়া আছে যেখান দিয়ে আপনি সেলাই শেষে আপনি সুতাটি কেটে ফেলতে পারবেন। এখানে দেখেন যে সেলাইটি কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, একদম নিখুঁত সেলাই হয়েছে। কারণ যে এখানে যে অপশানগুলো যে ডিমান্ডগুলো এখানে ছিল, যে অপশানগুলোতে সুতা ভরার কথা ছিল, যেভাবে করার কথা ছিল, এটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আমরা আশা করি আপনারা এভাবে যদি মেশিনটি অপারেট করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা সেলাই করতে